আজকে আমি পাকা আমের পিঠা বানাবো। আমরা তো অনেক রকমেরই পিঠা খাই, অনেক কিছুই খাই, বাট পাকা আম দিয়ে পিঠাটা কিন্তু সত্যি কথা বলতে অনেক বেশি মজার হয়। সবাই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু খাইয়া রিভিউ দিতেছি। আমি একটা পাকা আম নিছি, আমটা সুন্দর করে ধুইয়া আমি ছুলুনি দিয়া প্রথমে ছুইলা, তারপর হাত দিয়া খোসাটা সুন্দর করে ফালাই দিছি। আমটা ভালোই পাকা আর মিষ্টি ছিল, যার কারণে পিঠাটা খাইতে অনেক বেশি ভালো হয়েছে। তারপর আমি একটা বাটিতে নিয়ে আমটা থেকে বিচিটা ফালাই দিব। হাত দিয়ে আমি কাজটা করছি। বিচিটা ফালানোর পর এখানে আমি পিঠা বানানোর উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই আমি এখানে অ্যাড করব ময়দা। ময়দা আমি পরিমাণ মতোই দিছি, সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ। চিনির পরিমাণটা আমি কমাই দিছি, কারণ আমটা একটু মিষ্টি ছিল। আমি এখানে পানি দিছি আর হচ্ছে একটা ডিম ভাঙ্গিয়ে দিছি, কারণ হচ্ছে এখানে ডিমটা দিলে খাইতে অনেক বেশি মজা হবে। ডিমটা দিয়ে আমি ব্লেন্ডার করে এরকম একটা ব্যাটান তৈরি করে নিছি। এ পর্যায়ে আমি চুলায় ভাজতে যাব। একটা প্যানে আমি একটু তেল গরম কইরা একবারে লো আছে একটা একটা করে দিয়ে আমি ভাইজা নেব। এটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, 2 মিনিটের মতো লাগে। আমি এভাবে কইরা ভাইজা নিতেছি। গাইজ, আপনাদের সবার কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আমের পিঠাটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমি সবার কমেন্টের উত্তর দেব ইনশাআল্লাহ। আর আপনাদের এত এত ভালোবাসার শক্তি আমি মুগ্ধ। আপনারা যে কি পরিমাণ আমারে ভালোবাসা দেন কি বলবো, সেগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে আমরা সবাই কিন্তু যে কোনো কাজে এখানে আসছি, কেউ না কারো অনেক ধরনের সমস্যা আছে, কেউ কোনো কিছু ইচ্ছাকৃতভাবে আসছে। যাই হোক, আমি কিন্তু এখানে প্রথমে আসছিলাম যে 3 মাস কাজ করব, সবাই দেখি ভিডিও বানাইয়া আইফোন কেনে, আমি একটা আইফোন কিনে আবার চলে যাব। কিন্তু দেখতে দেখতে 1 বছর হয়ে গেল, আমার আইফোনও কেনা হইলো না, আমি কিছু করতেও পারি নাই। যাই হোক, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, যতদিন আল্লাহ বাঁচাবে। তারপরে দেখি কি হয়। কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাটা একবারে বানানো শেষ। মাশাল্লাহ, কালারটা কীরকম হয়েছে। তারপর আমি একটু ফটোশ্যুট করার জন্য বাইরে গেলাম। আমি এখানে 2 পিস আমও দিছি। আমের কালারের সাথে পিঠার কালারটা মাশাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আর সবাই কিন্তু অবশ্যই জানাবেন আমার এই আমের পিঠাটা কেমন হয়েছে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আজকের মতো আল্লাহ হাফেজ। অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.